সোশ্যাল মিডিয়ার বর্তমান এই সময়ে এক এক সময় এক এক ধরনের ভিডিও এডিটিংয়ের ট্রেন্ডিং চলে। যেমন এখন HDR মোডে ভিডিও সবচেয়ে বেশি শেয়ার করা হচ্ছে ফেসবুক, ইনস্টাগ্রাম বা অন্যান্য যে প্ল্যাটফর্ম রয়েছে সেইগুলিতে। তো আজকের এই ভিডিওতে শেয়ার করব কিভাবে আপনি আপনার যে শ্যুট করা ভিডিওগুলো রয়েছে এগুলো HDR মোডে এডিট করবেন। HDR মোডে এডিট করলে আপনি পার্থক্যটা দেখতে পাবেন, নর্মালি একটু ডার্ক শেড আসে এবং সেই সাথে ভিডিওটাতে অন্যরকম একটু ফিল দেখা যায়। তো এই ক্ষেত্রে আপনি যদি চান যে আপনার শ্যুট করা ভিডিওগুলোকে HDR হিসেবে আপনি শেয়ার করবেন, তাহলে খুব সহজেই করতে পারেন। এজন্য জাস্ট একটি অ্যাপের প্রয়োজন হবে এবং এই অ্যাপটি আপনি ফ্রিতে অ্যাপ স্টোরে পেয়ে যাবেন। তো কিভাবে করতে হবে, সেই অ্যাপটির নাম কি, সম্পূর্ণ বিষয়টাই আজকের এই ভিডিওতে শেয়ার করছি। অ্যাট ফার্স্ট আপনাকে অ্যাপ স্টোরে যেতে হবে। অ্যাপ স্টোরে গিয়ে আপনি সার্চ করতে পারেন ব্লার লিখে, অথবা আপনার জন্য ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে এই অ্যাপটির। এই অ্যাপটি আপনি খুব সহজে সেই লিঙ্কে ক্লিক করে ইনস্টল করে নিতে পারেন। অ্যাপটি ওপেন করার পর এরকমটা দেখায়। এখানে যে দেখেন উপর দিকে স্মার্ট ক্রিয়েশন যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি দেখতে পাবেন আপনার যে ফ্রেম, যে কি সাইজের ভিডিও আপনি এডিট করবেন। এখানে আপনি টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব সব বিভিন্ন সাইজ অপশন পাবেন। তো আপনি যে সাইজ করবেন সেই সাইজটা এখান থেকে সিলেক্ট করবেন। এরপর এখান থেকে রেজলিউশন সিলেক্ট করবেন যে কোন কোয়ালিটিতে আপনি ভিডিও শুট মানে এডিট করতে চান। এরপর এখান থেকে ফ্রেম রেট সবকিছু ঠিকঠাকভাবে সেভ করার পর নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। এরপর নিচের দিকে একেবারে বাম পাশে দেখেন ভিডিও অবলিক ফটো রয়েছে, এখানে ক্লিক করলে আপনার ফটোস অ্যালবাম শো হবে, আপনার সকল ছবি ভিডিও শো হবে। এখান থেকে আপনি যেই ভিডিওটাকে HDR হিসেবে এডিট করতে চান সেটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি এখানে ক্লিক করে দিবেন। ব্যাস, এখানে এটা চলে আসলো। এখন চাইলে কিন্তু আপনি এখান থেকে এটা প্লে করতে পারেন। দেখেন এখানে আমি ভিডিওটা প্লে করলাম। এখন আমি যদি এটাকে HDR হিসেবে সেট করতে চাই তাহলে নিচের দিকে দেখেন FX নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনাকে একেবারে বাম পাশে যে প্রথম যে HDR অপশনটি রয়েছে এটাতে সিলেক্ট করে দিতে হবে। এটাতে সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে দেখেন সেই যে ভিডিওটা, সেই ভিডিওটাতে HDR mode চলে আসছে, একটা ইফেক্ট চলে আসছে। তবে এটার যে লেয়ার, এই লেয়ারটা কিন্তু খুবই ছোট আকারে আসছে, তাই এটাকে একটু বড় করতে হবে। তাই এখানে ক্লিক করবেন। এরপর এই অ্যারোতে কালো কালারের উপরে অ্যারো রয়েছে, এই অ্যারোতে ক্লিক করে আপনার ভিডিওর যে লেন্থ রয়েছে সম্পূর্ণটা এটাকে নিয়ে যাবেন। তো যতটুকু আপনার ভিডিও আপনি HDR মোডে এডিট করতে চান ঠিক ততটুকু আপনি এটা টেনে দিবেন একেবারে ভিডিওর সাইজ বরাবর।
তো এরপর দেখেন আপনি চাইলে কিন্তু এখন যদি প্লে করেন তাহলে দেখতে পাবেন যে ভিডিওটা HDR মোডে কিন্তু এখানে প্লে হচ্ছে। তো এখন চাইলে আপনি এটাকে সেভ করতে পারেন এবং এই ক্ষেত্রে আপনি যদি সেভ করতে চান, সেভ করার আগেও কিন্তু আপনি এটাকে এখানে যে রেজুলেশন রয়েছে এটা সিলেক্ট করতে পারবেন। তো আপনি ফুল কোয়ালিটি সিলেক্ট করার পর এখান থেকে যে শেয়ার আইকন রয়েছে এখানে ক্লিক করে দিবেন, তাহলে আপনার যে অ্যালবাম রয়েছে ফটোজ অ্যালবাম, সেখানে এটা এক্সপোর্ট হয়ে যাবে, মানে সেভ হয়ে যাবে। দেখেন এটা 100% হয়ে গেল। খুব দ্রুত হয় এই কাজটা, খুব ফাস্ট করে এই অ্যাপটি কাজ। এরপর আপনি ফটোস অ্যালবামে গেলে আপনি এডিট করা ভিডিওটি পেয়ে যাবেন। তো খুব সহজে এই অ্যাপটির মাধ্যমে আপনি যে কোনো ধরনের ছবি বা ভিডিও HDR হিসাবে আপনি খুব সহজে এডিট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আপনি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এছাড়া আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।